হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি চলে এলাম রুম্পা এক নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের জন্য। আজকে করব মাটন কষা। কিভাবে করি দেখো। তো এখানে আমি আগে থেকে মাটনটা টক দই দিয়ে মেখে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর খুব সহজভাবেই করব এটা। আচ্ছা দেখো, এখানে আছে কিছুটা পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য, একটা বড় এলাচ নিয়েছি আর ছোট একটা তেজপাতা নিয়েছি। আর এর মধ্যে একটা মশলা পেস্ট করা আছে। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর কিছু গোটা গরম মশলা, যেমন ধরো ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, হ্যাঁ এগুলো আছে। আর এখানে আছে দেখতে পাচ্ছ আর একটা মশলা গোলা জল। এটা হচ্ছে, এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার অল্প গুঁড়ো, আর আছে তোমার নুন। এটা দিয়ে গুলে রেখে দিয়েছি। আর এখানে টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য অল্প একটু চিনি নিয়েছি, পুরোটা দেবো না, আমার যেটুকু লাগবে দিয়ে দেবো। আর এখানে নিয়েছি হ্যান্ডমেড গরম মশলা। তো দেখতেই পাচ্ছ আজকে আমার এই যে রেসিপি শুরু করব মাটন কষা খুব সহজভাবেই। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো, ভিডিওটা দেখতে থাকো। তো রেসিপিটা শুরু করলাম। কড়ায় একটু তেল দিলাম, মাটন কষা তৈরি করব এখন। কড়ায় বেশ খানিকটা আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। গরম হয়ে গেছে কড়াইতে। এবার আমি একে গোটা ফোড়নটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা গোটা বড় এলাচ। তো ফোড়নটা একটু হবে, ফোড়নটা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো কুচনো কিছুটা পেঁয়াজ। কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো।
লাল লাল করে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। আর আমি দুভাবে পেঁয়াজ ব্যবহার করেছি, এখানে অল্প একটু কুচিয়ে দিয়েছি আর ওইখানে একটু পেস্ট করে নিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাক। পেঁয়াজটা এখানে বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এরপরে আমি এর মধ্যে পেস্ট করে রেখেছি দুটো টমেটো পিউরি, আর এই দুটো টমেটো আর পেঁয়াজ বললাম, গোটা গরম মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো সমস্ত পেস্ট করে রেখেছি। ওই জন্য এতটা মনে হচ্ছে দুটো টমেটো দেওয়া আছে এর মধ্যে। আমি আর সস ব্যবহার করব না, তার জন্য এটা ব্যবহার করছি দুটো টমেটো। এরপরে আমি এর মধ্যে এটা ঢেলে দেবো। মশলাটা ভালো করে যত কষা হবে মাটনটার টেস্টও তত ভালো হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে দেব। মশলাটা ভাজা হোক। মশলাটা বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে এসছে। আর এরপরে আমি দেবো এখানে ওই যে হলুদ, লঙ্কা আর নুন দেওয়া জলটা দিয়ে দিলাম। এরপরে দিলে মশলাটা জলসা হয়ে যাবে, তো তার জন্য এখনই দিলাম। তো মশলাটা এখানে মোটামুটি কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
মশলা যত ভালো করে কষানো হবে মাটন তত ভালো হবে। এই অবস্থায় আমি একটু কয়েকটা টুকরো দানা, কিছুটা দানা দিয়ে দিলাম, চিনি অল্প করে, টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য। মশলা তো আমার এখানে কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালার চলে এসেছে, মশলার চেঞ্জ হয়ে গেছে। এবার এবার অবস্থায় আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাটনটা টক দই দিয়ে। দিয়ে কিছুক্ষণ নেড়ে দেবো। এরপরে আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে মাটনটা রান্না করব। তারপর এটাকে প্রেশার কুক করব, 4টে সিটি দেব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর কিছুক্ষণ পরে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি। কষা মাটন এখানে আমার কষা হয়ে গেছে ভালো করে, তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি এটাকে প্রেশার কুক করব, 4টে সিটি দিয়ে নেব। আর এই যে তিনটে আলু দু পিস দিয়ে দিয়েছি, কারণ আমার বাড়িতে মাটনে আলু ছাড়া খাবে না বলছে, তার জন্য একটু আলু দিয়ে দিলাম।
এবারে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। আমি এখানে দু তিনটে কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা। যদি ঝাল কারোর বেশি পছন্দ লাগে তার জন্য আমি গোটাই দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে আমি দিয়ে দিয়েছি, অন্ধকার হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কি আমি ঠিক বুঝতে পারছি না। আচ্ছা, এর মধ্যে আমি একটু গরম মশলাটা একেবারে দিয়ে দিলাম। এটা হোমমেড গরম মশলা দিয়ে নেড়ে দিলাম। অল্প একটু জল দিয়েছি, উষ্ণ গরম জল অবশ্যই দেবে। কুকারে কুক করতে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। 4টে সিটি দেব, ব্যাস তৈরি হয়ে যাবে আমার মাটন। চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা। হচ্ছে আজকে আমার মাটন রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আজকে মাটন রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আজকের মতো টাটা।